তো এইরকম যারা যারা দেখো নাই আর কি কাকিমাদের ঘরটা,
রুমটা এখনো আমার ভাইস্তে মানে সেলিব্রিটি হয়ে ছাড়বেই।
তো অবশ্যই আর কি করে ছাড়বো।
হ্যাঁ,
তো দোকান কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, যার যা জিনিসপত্র লাগে চলে আসবা। সেটা হচ্ছে দেখো কুর্সি, যেটা আমাদের আর কি যেটাকে বলে কি জানি বলে এটাকে, সোফা আর কি। তো এখানে বসেই আর কি যে কাস্টমাররা আসবে পছন্দ করবে।
ফার্নিচারের জিনিস।
আমরাও দেখতে পাচ্ছি বেশ তুলতুলা, তার সাথে সুকেস, গডরেজ, আর এদিকে দেখতে পাচ্ছ খাট। তারপর এদিকে হচ্ছে আমাদের নিচের যে ইয়েটা ছিল মাদুর, যেটাই খুশি যেটাই যে যে ভাষায় বলো আর কি। তো সব কিছু ফাইনাল হতে সময় লেগেছে 3 ঘন্টা। কাজ কিন্তু বেশিক্ষণে ছিল না, কিন্তু অ্যাডজাস্ট করা যে একটা অতটুক মানে বিশাল ব্যাপার, টেকনিশিয়ান দরকার হয় মাঝে সাঝে আর কি। তো যাই হোক, এটা ছোটো ছোটো কাজ করলাম। তো এটা কাকিমাদের বাড়িতেই তোমরা জানো। তো এই যে কাকিমা একটু রেস্ট করতে আসে এখানে,
ক্লান্ত,
তার কারণ হচ্ছে জিনিসপত্র অনেকে আনছে, অত কিছু আনছে, এখনো বাইরে অনেক কিছু আছে, কোথায় যে রাখবে এখন মনে ভাবতেছে যে টাকাটা মনে হয় ছাদে দিলে ভালো হতো।
ঘরে জায়গা বেকারে দিই সত্যি।
যাই হোক, এটা আবার পরে করবা, জিনিসপত্র তো আর নষ্ট হবে না। তো এইরকম যারা যারা দেখো নাই আর কি কাকিমাদের ঘরটা, ঠিক আছে, সাজানো হয় নাই, আর হোম ট্যুর হয়তো দিবে, তো তার আগে হয়তো আমি একটু ফুর মুহুর করে দিচ্ছি।
রুমটা এখনো ভালোভাবে সাজানো হয়নি, লাইট লাগানো বাকি আছে।
এই যে দেখো, এই যে সিলিং কাজ হচ্ছে এগুলো, আর ব্যাকগ্রাউন্ড।
দেখো লাইট বাকি আছে, কালারিং লাইট আছে।
আর হ্যাঁ, বেশিরভাগ যেখানে আর কি ভিডিওগুলো বানায়, এখানে বানাও না বেশি, এখানে তো বানাও,
আমার ভিডিও বাইরে সব।
আর বাইরে হয় বেশি। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যেটা আর কি মোটামুটি এখানে শুট হয়।
এটা একটা স্টুডিও হবে।
আবার এখানে আবার স্টুডিও হবে, তার পিছনে আবার গ্যালারি রয়েছে। এখানে হচ্ছে মেকআপ, যারা বাইরে থেকে যারা আসবে আর কি তাদের জন্য হচ্ছে এখানে মেকআপ। আর এই যে এরকম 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 জিও ওয়াইফাই, যাদের একটু রিচার্জের অভাব আছে চলে আসবা, ঠিক আছে, এখান থেকে নিয়ে ভিডিও টিডিও ছাইটা করে পারি। তো যাই হোক, ফাইনালি টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।